হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা এখন যাব ডান্স ক্লাস থেকে পিকনিক করতে। তো আমি রেডি হয়ে গেছি। তো দেখো আমার কেটিএমটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি, মানে আর কি যাব। কেটিএমটা বার করেছি, এবার রাস্তায় বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তাটা। তো এটা হচ্ছে আমার একটা বান্ধবী, ওই দেখো আমি বলছিলাম ওটা আমি আমার একটা বান্ধবী। তো আমি পিকনিক চলে এসেছি। তো এখন সব দেখছি এত রোদ্দুর আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো না যে ধারণা করা যায় না। আরও বিভিন্ন জনেরা পিকনিক করতে এসেছিলো, ঠিক আছে। আমরাও গিয়েছিলাম, এই যে বসে রয়েছে ওই যে। তো এখন খাবো হচ্ছে মুড়ি আর হচ্ছে ঘুগনির তরকারি, ঠিক আছে। ঘুগনির তরকারি এখনও দেয় নাই, হুদা মুড়ি দিয়েছে, হুদা মুড়ি খাচ্ছিলাম আমি। তো ঘুগনির তরকারিটা অবশেষে আসলো, মানে এত সুন্দর হয়েছিল ধারণা করার বাইরে। এই যে আমরা খেতে বসেছি আর ও ফোনে কথা বলছে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি বন্ধুরা, দেখো এটা হচ্ছে মিনি গঙ্গা, মানে ছোট গঙ্গা ছিল, চর পড়ে গিয়েছে, ওটা বুঝে গিয়েছে, বুঝে গিয়ে ওই দিক দিয়ে আসতে দে।
তারপরে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, মানে আমাদের কাজই ওইটাই ছিল যে একটু ঘুরে ঘুরে বেড়াবো, থাকবো তো না, কাজ করতে হবে না ওর জন্য। দেখো জায়গাটা কত সুন্দর, এত সুন্দর জায়গা তোমরা দেখেছো?
কই তুই তো কই? এটা হচ্ছে জমি সর্ষে ক্ষেত মনে হয়। হুম, সর্ষে ক্ষেত। আর এগুলো কি রে? মনে হয় ধনে পাতা, সর্ষে আর ধনে পাতা ক্ষেত, ঠিক আছে।
আমার তো খুব ভালো লেগেছে, ওখানে গিয়ে আমি ক্রাশ খেয়ে গিয়েছি, এত সুন্দর জায়গা সত্যি।
ওই খেতে ওই দেখো ওরা প্রেম করছে, ওরা যদি ভিডিওটা দেখ, আচ্ছা প্রেম করছে, সমস্যা নাই, আমরা এখন ঘুরে আসি, তবে দেখাবো।
দেখো ওই দেখে সব প্রেম করতেছে আর আমরা এদিকে যাইতেছি। ওখানে একটা কুল গাছ আছে, কুল খাবো বলে।
বলে তাই নয়, অনেক কুল খেতাম।
বল।
কিছু বলবো না রে বাবা, বাড়ি থেকে ভয়েস দেবো মনে হয়।
এই না বল না, এখন তো বল।
এখন বাল বলবো, ভয়েস দেবো। অনেক অনেক কুল, এই দেখো গাইস, বয়েস গাইস, সবাইকে বলে দিচ্ছি, এক ব্যাগ কুল নেওয়া হয়ে গিয়েছে। এবার চলো ফিস্টির জায়গায় যাই। আসো আসো এদিকে আসো, আসো, কাম বেবি কাম। জমিটা জমিগুলো দেখো, জমিগুলো দেখো, কি সুন্দর জমি।
এই
আমরা ধান খেত নাকি?
না রে বাড়া,
তাহলে
এইগুলো সে কি সে গরুর খাবার নাকি বলো ওইগুলা?
ও ভুসি ভুসি, এই যে গরুর খাবার এগুলো। এখন যাবো, আমাকে দে আমার ক্যামেরাটা।
এগুলো তো ধান হয় না।
ধান katwa দেখে না সুন্দর করে, মানে আমাদের এখানকার ভিউগুলো এত সুন্দর। এইদিকে ফিস্টি করতে এসেছি, ওই যে ওই যে আমরা অনেক দূর চলে এসেছি গাইস, দেখতেই পাচ্ছ। বহু দূর বহু দূর শুধু জমি আর জমি, জমি আর জমি। বহুদিন পর এলাম, বহু বছর পর। এখানে একটা লোক কাজ করছে, তো আমাদের দেখাই। আমরা এখানে তিনজনে এসেছি। ওই যে একটা শালা সবসময় ফোনে কথাই বলে, আর এই যে পেছনেরটা শুধু কুল খেয়েই চললো, কুল খেয়েই চললো, আর কুল আর শেষ হয় না খাওয়া।
ফোনে শুধু ঘাটাই।
চলো এখন লঙ্কার গুঁড়ো নিয়ে আসি।
তো এই টাইমে আমরা নুন টুন আনতে গেছিলাম, তখনই দেখলাম চিংড়ি মাছ আর মাংসগুলো ধোয়া করছে আর কি, মানে ধুচ্ছে, ওগুলোই দেখতে পেলাম। দেখো অনেকজন আমরা করেছি আমরা মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জন তো হবে। আর এইদিকে আমরা একটু এসছি, আমি আর পাশে একটা বোন, ফটোশ্যুট করার জন্য। তো অনেক ফটো তুলেছি। দেখো কেমন লাগছে, শরীরটা এত ক্লান্ত না। আর এই দেখো মানে এত সুন্দর রোদ্দুর, আর ছাওয়ার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে তোমরা আসলে এখানে সত্যিই ফিদা হয়ে যেতে। শুধু এই জায়গাটায় আর কি কোনো জমি টমি নাই, নৌকা টোকা আর কি এখান দিয়ে নৌকা টোকা যায়, জল থাকে এখানে, তো জলটা শুকিয়ে গেছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে। বহু খিদে পেয়েছিল, তো প্রথমেই দিয়ে দিল ভাত আর একটা বেগনি, ঠিক আছে। ভাতের মধ্যে কি কালো কালো পড়ছিল আমার। তো তারপর দিয়ে দিল ডাল, তারপর একটা ঘ্যাট দিয়েছিল, তারপরে চিংড়ি মাছ সর্ষে দিয়ে দিয়েছিল, তারপরে দিয়েছিল মাংস। খুব একটা খাই না আমি, তাও দিয়েছে এক গাদা, ওই যে পড়েই রয়েছে। তারপর দিয়েছিল পাঁপড়, চাটনি, মিষ্টি।
তো আমাদের খাওয়া কমপ্লিট, আমরা একটু ঘুরতে এসেছিলাম, ঠিক আছে। এই যে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত পেত সব আছে পিছনে, ঘুরতে এসেছিলাম। এবার ঘুরে এখন বাড়ি যাবো। পেট এত ভর্তি হয়ে গিয়েছে যে নড়তেই পারছি না। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
তো খাওয়া দাওয়ার পর লাস্ট দেখছি এরা নাচ করছে আর কি, আমাদের বাড়ি যাবো বলে সব রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, ওরাও নাচ করছে, আমিও একটু ভিডিও করছিলাম। তো নাচগুলো দেখো, এগুলো সব আমাদের ডান্স, তারপরে মানে ডান্সের ম্যাম ট্যাম আসে, তারপরে আরও মানে স্টুডেন্ট, কেউ পড়ায় কেউ নাচ করায়, এরকম কিছু একটা, মানে সবাই মিলে ফিস্টিটাকে আমরা করে এনজয় করছিলাম। বহুজন ছিল, বহুজন। লাস্টে আমি ফটো দিয়ে দেবো কতজন ছিলাম আমরা। আর আমি সাইকেল নিয়ে রেডি হয়ে গেছি, দেখো পড়ে যাচ্ছিলাম আমি সত্যি। কালকে আমার কপালটা খুব খারাপ ছিল, শুধু পড়ে যাচ্ছিলাম, শুধু পড়ে যাচ্ছিলাম। তো আমার আর ভালো লাগছে না ভয়েস দিতে, তোমরা দেখো ভিডিওটা।
তো বন্ধুরা আমি কিন্তু বাড়ি চলে এসেছি, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, সেই সকালে গেছি আর এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় বাড়ি আসলাম, এত শরীর খারাপ করছে। তো আজকের জন্য ভিডিওটা এটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা।